আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল ও প্রযুক্তির বিষয়ের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির শিখন অভিজ্ঞতা চার তথা তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন, এই টপিক থেকে আমরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতির চূড়ান্ত প্রস্তুতিমূলক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে সহায়তা করতে পারো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের সকল গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাসগুলো সবার আগেই তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম রয়েছে ক বিভাগ তথা নৈর্ব্যক্তিক অভিক্ষা, যেখানে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রশ্ন দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে দেওয়া হবে। তো এখানে ক বিভাগে থাকা সকল বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা একে একে পড়ে যাবা, কোনো কিছুই বাদ রাখবে না। আমরা তোমাদের এক কথায় উত্তর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মার্ক করে দিব, পাশাপাশি তোমাদের বই থেকেও এগুলো পড়ে নেবে। আমরা আজকের ক্লাসটি লেকচার গাইড বই থেকে শুরু করতে যাচ্ছি। প্রশ্ন এক, বিদ্যালয় পত্রিকা মূলত কি? দুই, যে তথ্যের মাধ্যমে একজন মানুষের পরিচয় নিশ্চিত করা যায় তাকে কি বলে? ছয়, তথ্য অনুসন্ধান বলতে কি বোঝানো হয়েছে? আট, যিনি তথ্য প্রদান করেন তাকে কি বলে? এগারো, তথ্য আদান প্রদানে দুটি সাধারণ মাধ্যমের নাম বলো। তেরো, তারবিহীন যোগাযোগ ব্যবস্থাকে কি বলে? ষোলো, যে মাধ্যমগুলোর মাধ্যমে অপপ্রচার ও অসচেতনমূলক ধরনের কোনো তথ্য প্রকাশ করা হয় এমন মাধ্যমকে কি বলে? উনিশ, আমাদের আইসিটি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ আমন্ত্রণ জানাতে সাহায্য করবেন কে? বাইশ, একটি প্রেজেন্টেশন সফটওয়্যারের নাম বলো। ছাব্বিশ, তথ্য আদান প্রদানের জন্য যে ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করা হয় সেগুলোকে কি বলা হয়? আটাশ, তথ্য আদান প্রদানে আমরা কোন মাধ্যমে সবচেয়ে বেশি ব্যবহার করি? ত্রিশ, আমাদের কোনো উদ্দেশ্য বা কাজকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে বাস্তবায়ন করার কৌশলকে কি বলে? একত্রিশ, আমরা মানববন্ধনে কি প্রদর্শন করব? তেত্রিশ, দেয়ালে বিজ্ঞাপনকে ইংরেজিতে কি বলা হয়? এই প্রশ্নগুলো তোমরা মনোযোগ সহকারে পড়লে ইনশাআল্লাহ তোমরা এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবা।
এ পর্যায়ে আমরা খ বিভাগ তথা সংক্ষিপ্ত প্রশ্নের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নিব। এই প্রশ্নগুলোর জন্য তোমরা দুই নম্বর করে পাবা। তাহলে প্রথমে রয়েছে তথ্য আদান প্রদানের ঝুঁকি বলতে কী বোঝায় এই প্রশ্নটি। তিন, তথ্য বিশ্লেষণ করার সময় কয়টি ব্যাপার বিবেচনা করা হয় এবং সেগুলো কি কি। ছয়, তথ্য আদান প্রদানের ঝুঁকি কিভাবে সৃষ্টি হতে পারে। সাত, ঝুঁকি মোকাবেলায় কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। নয়, প্রায়শই কোন কোন তথ্যকে ঝুঁকিপূর্ণ হিসেবে ধরা হয়। দশ, তথ্য শেয়ারের ক্ষেত্রে কোন বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে। তেরো, তথ্য আদান প্রদানে দুটি ডিজিটাল প্ল্যাটফর্মের নাম লিখো। এখন আমরা গ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর, যেখানে দৃশ্যপটবিহীন রয়েছে, এই পর্যায়ে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে পাবা। প্রশ্ন এক, তথ্য আদান প্রদানে উদ্ভব হতে পারে এমন দুটি ঝুঁকির নাম লিখো এবং এসব ঝুঁকি থেকে পরিত্রাণের উপায় লিখো। প্রশ্ন চার, পরিবারের সদস্যরা ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষার উপায়সমূহ সম্পর্কে কোন ধরনের পরামর্শ দিয়ে থাকেন, তোমার মতামত দাও। প্রশ্ন পাঁচ, ডিজিটাল মাধ্যমে ছবি শেয়ার কি ঝুঁকি তৈরি করতে পারে, নিজের মতামত দাও। এখন আমরা ঘ বিভাগ তথা রচনামূলক প্রশ্নোত্তর দৃশ্যপট নির্ভর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো জেনে নিব। এখানে প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে পাবা। প্রশ্ন এক, মারিয়া সম্প্রতি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছে। অ্যাকাউন্ট তৈরি করার সময় তাকে বিভিন্ন ব্যক্তিগত তথ্য আদান প্রদান করতে হয়েছে। এ নিয়ে তার সন্দেহ জাগলে মারিয়া তার ভাইয়ের নিকট পরামর্শ চায়। তার ভাই তাকে জানায় অ্যাকাউন্টের রেজিস্ট্রেশনের জন্য প্রদত্ত তথ্য গোপন রাখা হয়, তবে একান্ত ব্যক্তিগত তথ্য ফেসবুকে পোস্ট বা অন্য কোনো মাধ্যমে শেয়ার না করাই উচিত। প্রশ্ন ক, কোন কোন তথ্যগুলো মারিয়ার ব্যক্তিগত তথ্যের অন্তর্ভুক্ত হবে তার একটি তালিকা তৈরি করো। প্রশ্ন খ, তোমার তৈরিকৃত তালিকা অনুসারে মারিয়ার ব্যক্তিগত তথ্যগুলোর মধ্যে কোনগুলো ফেসবুকে ঝুঁকিবিহীনভাবে ব্যবহার করা যাবে এবং কোনগুলো ব্যবহার করে ঝুঁকিপূর্ণ হবে তা শনাক্ত করো। প্রশ্ন চার, আবির সাহেব তার পরিবার নিয়ে কুয়াকাটা সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছেন। বিভিন্ন দর্শনীয় স্থানের স্মৃতি ধরে রাখতে তিনি একজন পেশাদার চিত্রগ্রাহক বা ফটোগ্রাফারকে ছবি তোলার দায়িত্ব প্রদান করেন। ফটোগ্রাফার তার ক্যামেরায় তোলা ছবিগুলো আবির সাহেবকে পেনড্রাইভে দিয়ে যান। ছবিগুলো অত্যন্ত ভালো হয়েছে। পরের দিন আবির সাহেব লক্ষ্য করলেন উক্ত ফটোগ্রাফার সৈকতে লাগোয়া একটি দোকানের সামনে তাদের আবির সাহেব পরিবারে কিছু ছবি টানিয়ে রেখেছেন। ফটোগ্রাফারকে এর কারণ জিজ্ঞেস করলে ফটোগ্রাফার বলেন, ছবিগুলো খুব সুন্দর হয়েছে, তাই অন্য পর্যটকদের আকৃষ্ট করতে ছবিগুলো এখানে রেখেছি। প্রশ্ন ক, আবির সাহেবের ক্ষেত্রে তথ্য আদান প্রদানের কোন বিষয়টি লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। প্রশ্ন খ, আবির সাহেব চিত্রগ্রাহক বা ফটোগ্রাফারের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারবেন কিনা আর ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর সংশ্লিষ্ট ধারা উল্লেখ করে তোমার মতামত দাও। প্রশ্ন ছয়, ইমরান তার মায়ের মোবাইলে একটি স্বাস্থ্য সম্পর্কিত অ্যাপ ডাউনলোড করে দিয়েছে যাতে তার মায়ের শারীরিক তথ্য রেকর্ড করে থাকে, কিন্তু কিছুদিন পর তার মা জানতে পারেন যে এই অ্যাপটি তাদের ব্যক্তিগত ডেটা বিজ্ঞাপনদাতাদের কাছে বিক্রি করেছে। প্রশ্ন ক, এ ধরনের অ্যাপের মাধ্যমে তথ্য ফাঁসের ঝুঁকি কি কি হতে পারে? প্রশ্ন খ, ইমরান কিভাবে তার মায়ের তথ্য সুরক্ষিত রাখতে পারে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির শিখন অভিজ্ঞতা চার তথা তথ্য ঝুঁকি মোকাবেলায় মানববন্ধন এই টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এক নজরে জেনে নিলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটিতে দেখানো সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা ক্রমানুসারে প্র্যাকটিস করলে পরীক্ষাতে কমন পাবে ইনশাল্লাহ। পরবর্তী টপিকে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।